বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নুসরাত জাহান, উপজেলা নির্বাচন অফিসার, লাকসাম, কুমিল্লা। সুপ্রিয় লাকসামবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আগামী 25/5/2025 তারিখ থেকে 14/7/2025 তারিখ পর্যন্ত লাকসাম উপজেলায় ভোটারদের জন্য স্মার্ট কার্ড বিতরণ করা হবে। যারা 2008 সাল থেকে 2016 সাল পর্যন্ত ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করিয়েছেন, তারা প্রত্যেকেই তাদের জাতীয় পরিচয়পত্র হিসেবে একটি স্মার্ট কার্ড পাবেন। স্মার্ট কার্ড পাওয়ার ক্ষেত্রে আপনাদেরকে কিছু নিয়মাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। 2017 সাল হতে 2025 সালের হালনাগাদ পর্যন্ত কোনো নাগরিকের স্মার্ট কার্ড প্রিন্ট হয়নি। অতএব শুধুমাত্র 2008 সাল থেকে 2016 সালের হালনাগাদ পর্যন্ত নাগরিকগণ যারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন তাদের স্মার্ট কার্ড এই পর্যায়ে বিতরণ করা হবে। পূর্বের ল্যামিনেটেড কার্ড বা ফটোকপি নিয়ে এসে 10 আঙ্গুলের ছাপ, চোখের আইরিশ এবং স্বাক্ষর দিয়ে স্মার্ট কার্ড সংগ্রহ করতে হবে। মৃত, প্রবাসী, অনুপস্থিত নাগরিকদের স্মার্ট কার্ড কোনোভাবেই পরিবারের সদস্য বা অন্য কেউ নিতে পারবেন না। প্রবাসী, অনুপস্থিত নাগরিকদের স্মার্ট কার্ড পরবর্তীতে উপজেলা নির্বাচন অফিস লাকসাম, কুমিল্লা থেকে সংগ্রহ করতে হবে। স্মার্ট কার্ড গ্রহণে সরকার নির্ধারিত কোনো ফি নেই, অতএব সকল প্রকার আর্থিক লেনদেন থেকে বিরত থাকবে। ধন্যবাদ সবাইকে।